রাসেল ভাইপার সহ আরো যত বিষাক্তধর সাপ আছে, আরো যত বিষাক্তধর প্রাণী আছে, সমস্ত প্রাণী থেকে আল্লাহ তাকে কুদরতি ভাবে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, সবাই বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। ছোট্ট একটা দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। সকালে তিনবার, বিকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, সকালে ঘর থেকে পড়ে যদি কেউ ঘর থেকে এই দোয়া পড়ে বের হয়, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বান্দা যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকবে আল্লাহর ফেরেশতারা বান্দাকে কুদরতি ভাবে হেফাজত করে নিবে। সুবহানাল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। আমরা যারা যুবক ভাই যারা আছি, ইন্টারনেট ইউজ করি, গুগলের মধ্যে এটা লিখে চার্জ দিলেই এই দোয়া চলে আসবে। আমরা মোবাইল স্ক্রিনে নিয়ে আমরা এটা মুখস্থ করব ইনশাআল্লাহ। মোবাইলের মাধ্যমে বিভিন্ন গুনাহের অশ্লীলতা থেকে আমরা বিরত থেকে আমরা চেষ্টা করলে মোবাইলের দ্বারা আমরা কি করতে পারি, সওয়াব অর্জন করতে পারি। কিন্তু আমাদের চেষ্টার অভাব, কারণ যুব সমাজকে এখন ইহুদি খ্রিস্টানদের এক রোশাল বিশাল বড় একটা ষড়যন্ত্রের শিকার যুব সমাজকে করছে, যে মোবাইল ওপেন করলেই বিভিন্ন ধরনের গুনাহ তাদের সামনে চলে আসে। এই জন্য আমার মোবাইলের মাধ্যমে যেন গুনাহ যেন না হয়, দৃঢ় প্রতিজ্ঞা করা, মোবাইল আমি চালাইবো যেন সওয়াব অর্জন করতে পারি। মোবাইল আমি এক ঘন্টা, দুই ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট আমি চাইলে কোরআন তেলাওয়াত করতে পারি, অথবা কোরআনের তাফসীর আমি চাইলে কি করতে পারি, পড়তে পারি। এই যে গজবের এক ফেসবুক, এটার দ্বারা যুব সমাজ বেশিরভাগটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই জন্য অনলাইনে আমরা ফেসবুকও যদি আমরা ইউজ করি, সেটা যেন আল্লাহর জন্য হয়, অর্থাৎ সেখানে কিছু ভালো কিছু লেখা দেওয়া, হ্যাঁ ভালো কোরআন হাদিস অনুযায়ী কিছু লেখা সেখানে শেয়ার করা, তাইলে কোনো সমস্যা নাই। কিন্তু সেটার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, সেই দিকে পূর্ণ সজাগ আমাদের কি করতে হবে, থাকতে হবে। তাইলে আমরা কি করতে পারবো, গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। আর যদি আপনি আমি গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, তাহলে আমাদের দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর কোনো আযাব আসবে না ইনশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ গতকালকের নিউজ, সুনামগঞ্জ এবং সিলেটের দিকে আলহামদুলিল্লাহ আগের তুলনায় পানি কিছুটা কমে আসতেছে, আলহামদুলিল্লাহ বলে। আমরা তো অনেক সুখে আছি। আহারে, মোবাইলে তাদের ভিডিও দেখলে চোখের পানি চলে আসে, কত কষ্ট যে করতেছে তারা।
আমাদের তো দিন বেলা খাবার ঠিক আছে, আর তারা খাবার খাইবে দূরের কথা, এক মিনিট যে অবস্থান কোথাও করবে সেই জায়গাও তাদের সামনে অনেকের নাই। নিজেরা যেভাবেই বাঁচুক না বাঁচুক, তাদের গরু বাছুর বিভিন্ন গবাদি পশু যেগুলো আছে ওইগুলি নিয়ে তারা আরো মহা মুসিবতের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। আল্লাহ তাআলা যেন ওই অঞ্চল সহ পুরা বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা বন্যার সায়লাব থেকে আল্লাহ হেফাজত করে, সকলে বলেন আমিন। আর রাসেল ভাইপার নামে বাংলাদেশের প্রায় বিশটি জেলার মধ্যে আমাদের পার্শ্ববর্তী যেই জেলা, হ্যাঁ এটা কি বলে, হ্যাঁ মানিকগঞ্জ, মানিকগঞ্জ চলে আসছে, ঢাকা মানিকগঞ্জ চলে আসছে, সেখানেও রাসেল ভাইপারের আবির্ভাব। এটা এমন একটি সাপ, সাপের কিছু গুণাগুণ থাকে, কিছু কোয়ালিটি থাকে, এটা সম্পূর্ণ সাপের গুণাগুণ থেকে আলাদা। সাপ মানুষকে দেখলে দৌড়ায় চলে যায়, আর এই সাপ মানুষকে দেখলে দৌড়ায় চলে আসে তাকে কামড় দেওয়ার জন্য। দুই নাম্বার, মানুষ সাপ মানুষকে আক্রমণ করার পরে সাথে সাথে কোনো মানুষকে দংশন করতে পারে না, বিষ প্রক্রিয়া ছড়াইতে পারে না। এই সাপের ব্যাপারে লেখা হয়েছে প্রায় ছয় থেকে সাতটা মানে বিষের প্রক্রিয়া সেটা মানে পাল্টাইতে পারে মুহূর্তের ভিতরে, আধা ঘন্টার ভিতরে যদি কোনো হ্যাঁ নিকটস্থ কোনো হসপিটালে তাকে না নেওয়া হয়, সে এরকম ভাবে দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেয়। এই জন্য খুব ভয়ঙ্কর এই সাপ। আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশকে যেন এই সাপের দংশন থেকে আমাদের বাংলাদেশের মুসলমান ভাই বোন সবাইকে যেন আল্লাহ হেফাজত করে, সকলে বলেন আমিন। এই জন্য আমরা এই দোয়াটা আজ থেকে আমরা আমল করবো ইনশাআল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, সবাই বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। এই দোয়াটা পারবো না ইনশাআল্লাহ? না পারলে আমার থেকে দিবেন, লিখে দিব, অথবা মোবাইল স্ক্রিনে আছে, হ্যাঁ গুগলে চার্জ দিলে, অথবা ফেসবুকে এখন বিভিন্ন অনেক মানুষ এই দোয়াটা শেয়ার করতেছে, আমরা ওইখানে স্ক্রিনশট রেখে আমরা এটা মুখস্থ করে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, বিভিন্ন দোয়া তাসবির মাধ্যমে আল্লাহ তাআলা যেন গুনাহের অবাল থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, বিভিন্ন ধরনের বিষাক্ত জিনিস থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আমরা সকলে বলি আমিন। সব গুনাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে গুনাহ মাফের ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার গুনাহ হয়েছে, যে কোনো গুনাহ, শিরকের গুনাহ ব্যতীত। কেন শিরকের গুনাহ আল্লাহ তাআলা কাছে বড় মারাত্মক গুনাহ? ইন্না শিরকা লাযুলমুন আযীম।
লোকমানে হাকিম ওনার সন্তানকে কিছু নসিহত করেছিলেন, তার মধ্যে একটা ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করবে না। শিরকের শাব্দিক অর্থ হলো সমকক্ষ স্থির করা। পরিভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত বান্দার উপর দান, তার সমকক্ষ কোনো জিনিসকে, কোনো বস্তুকে স্থির করাকে কি বলা হয়? শিরিক বলা হয়। এজন্য শিরিকের গুনাহ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন হতে হবে, আমার দ্বারা যেন কোনো শিরিকের গুনাহ না হয়। শিরিক হলো দুই প্রকার। প্রথম প্রকারের শিরিক হলো শিরিকে আকবার, দ্বিতীয় প্রকারের শিরিক হলো শিরিকে আসগার। শিরিকে আকবার এর মধ্যে আল্লাহ তাআলার নাফরমানি করা, মা বাবার অবাধ্যতা করা, এরকম ভাবে আরো অনেক আছে, প্রায় অনেক প্রকার। শিরিকে আসগরের মধ্যে সবচাইতে সর্বনিম্ন শিরিক হলো যে আমার সন্তান যদি না হতো, আমার সন্তান যদি কামাই না করতো, তাহলে আমি বাঁচতে পারতাম না, আমার সামনে দুবেলা তিন বেলা খাবার জুটত না, এরকম চিন্তা ফিকির করা, এটাও এক ধরনের শিরিক। আমার গাছে কাঁঠাল না ধরলে আমি কাঁঠাল খাইতে পারতাম না, আমার গাছে আম না ধরলে আমি আম খাইতে পারতাম না, এটা কি শিরিক? অর্থাৎ এই সমস্ত কথাবার্তার দ্বারা শিরিকি গুনাহ। এই সমস্ত শিরিকি গুনাহ থেকে আমাদেরকে কি করতে হবে? ফিরে আসতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, শিরিকের গুনাহ ছাড়া যত ধরনের গুনাহ আছে আমি আল্লাহ তাআলা সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। সুবহানাল্লাহ। মিশরের জমিনে আল্লাহর একজন ওলির দরবারে একজন মহিলা নালিশ করেছে, ও আল্লাহর ওলি, আমার স্বামী আমাকে ছেড়ে অন্য স্ত্রীকে বিবাহ করেছে। আল্লাহর বান্দা এই কথা শোনার পর আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে গেলেন। মহিলা মনে মনে ভাবতেছেন, কষ্ট পেলে তো আমার পাওয়ার দরকার, অজ্ঞান হলে তো আমার হওয়ার দরকার, কিন্তু আল্লাহর ওলি কেন অজ্ঞান হয়ে গেলেন কিছুই তো বুঝতে পারলাম না।
কিছুক্ষণ অতিক্রম হওয়ার পর আল্লাহর বান্দার হুঁশ চলে আসছে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলেন, ও আল্লাহর বান্দি, তুমি তোমার সমকক্ষ একজন মহিলাকে তুমি মানতে পারো না, সতীন তুমি বরদাস্ত করতে পারো না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কোন সমকক্ষ আল্লাহ তাআলাও পছন্দ করে না। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ আমাদের দ্বারা হয়ে যাওয়াটাই স্বাভাবিক। গুনাহ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়ার মাদ্দা আপনাকে আমাকে তৈরি করতে হবে। বর্তমান বাংলাদেশে যে দুইটা জিনিসের আবির্ভাব, বড় বড় ওলামায়ে কেরামের জবান থেকে এই কথার স্বীকৃতি পাওয়া যায়, এগুলো সবগুলো আমাদের হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জমিনে স্থলে জলে যত ধরনের বিপর্যয়, যত ধরনের সংশয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সবগুলি তোমার হাতের কামাই। নাউজুবিল্লাহ। এই জন্য গুনাহ থেকে নিজেকে গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে হবে। নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফালায়া কাঁদতে হবে। আল্লাহ, আমার দ্বারা গুনাহ হয়েছে, কবিরা সগীরা শিরকি বেদাতি অনেক ধরনের গুনাহ হয়েছে, আল্লাহ আপনি মাফ না করলে কেউ মাফ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমার অন্তরের দিকে কুদরতি নজর দিয়া তাকাইয়া থাকি, কখন তুমি অন্তর দিয়ে আমি আল্লাহকে স্মরণ করবা, কখন তুমি আমি আল্লাহকে স্মরণ করে করে তোমার গুনাহের জন্য তুমি লজ্জিত হইবা, চোখ থেকে পানি ঝরাইবা, আমি আল্লাহ তোমার ওই অন্তরের দিকে তাকাইয়া থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাও, আমি আল্লাহ চাই না তুমি কবরের আযাবে যাও। আমি আল্লাহ যদি চাইতাম তুমি কবরের আযাবে যাও, জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বানাইতাম না। আমি আল্লাহ যদি চাইতাম তুমি জাহান্নামে যাও, আমি আল্লাহ তোমার জন্য মৃত্যুর পরে কবরে আমি আল্লাহ তোমার জন্য কোনো শান্তির ব্যবস্থা করতাম না। কেন করছি জানো? আমি আল্লাহর এত মায়া, এত দয়া, হাজারো বার গুনাহ করার পরেও তুমি যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি আমি আল্লাহর কাছে চোখের পানি ছাড়তে পারো, তোমার চোখের পানির নাকের ডগায় আসতে দেরি, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করি না।
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হাম গুনাহগার और তু গফার হ্যায়, হাম বরি আইব সে তু সত্তার है, তু হি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তু হি মেরা নিগাহদার। হামদুলিল্লাহ শুকর লাকা ইয়া জুলমিনান, হাজিরি ইয়া নাজিরি বরহালে মান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দির দল, তোমাদের দ্বারা গুনাহ হবে এটাই স্বাভাবিক। ও বান্দা, যদি তোমরা গুনাহ না করো, যদি তোমরা একবারই নেককার আল্লাহওয়ালা হয়ে যাও, দুনিয়ায় একজনও গুনাহ করে না, আমি আল্লাহর কাছে তওবা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়ে আবার এমন একদল আমি আল্লাহ দুনিয়াতে বান্দা পাঠাইব, যারা গুনাহ করবে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তওবা চাইবে, কারণ আমি আল্লাহ গুনাহগারের গুনাহকে মাফ করতে বড় ভালোবাসি। এই জন্য গুনাহ হওয়াটাই স্বাভাবিক। আল্লাহর কাছে তওবার হালতে মাফ চাইতে হবে। আল্লাহ, ও আল্লাহ, এই সমাজে আমার মতন গুনাহগার কেউ নাই, এই সমাজে আমার মতন নাফরমান কেউ নাই। শুধু আল্লাহ তাআলার বিধান পালন করলাম, ফরজ বিধানের বেলা কোনো খবর নাই, ওয়াজিব সুন্নতের বেলায় অভাব নাই। সকলে মিল্লা সমাজের ভিতরে সমভাবে সমহারে আমরা কুরবানি দিলাম। আল্লাহর বিধান কুরবানি ওয়াজিব, এই কুরবানি ওয়াজিব আপনি আমি আদায় করলাম, কিন্তু ফরজ নামাজ পড়া, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আমিও নামাজ পড়লাম না, সন্তানকেও নামাজের কথা বললাম না। হাসরের ময়দানে আল্লাহ ডাক দেয়া বলবে, ও আব্দুর রহমান, ও আব্দুল করিম, ও আব্দুর রহিম, কুরবানি দিয়েছো, তুমি ভালো কাজ করেছো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ো নাই? এই জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম তুমি সামনে ফেলতে পারবা না। এই জন্য বড় সাবধান। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি কুরবানি দিয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে, আল্লাহ আমাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আমার হাত ভালো, আমার পা ভালো, আমি হেঁটে হেঁটে মসজিদে আসতে পারি, আমি তারপরে মসজিদে আসি নাই। আল্লাহর আদালতে জবাব দিতে হবে, ও বান্দা, তোর পাটা আমি আল্লাহ সুস্থ করে দিয়েছিলাম, এত সুন্দর একটা দুইটা পা দিলাম, সুন্দর করে হেঁটে হেঁটে তুই মসজিদে গিয়ে আমি আল্লাহকে ডাকতে পারতি, আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারতি। ও বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ এক বান্দার একটা পা দেই নাই, বান্দা আমি আল্লাহকে বলে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ একটা লাঠির উপর ভর করে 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 বান্দা মসজিদে হাজিরা দিল। এমন বান্দা বাংলার জমিনে আছে কিনা নাই? ওই বান্দার একটা পা নাই, বান্দার একটা হাত নাই, ওই বান্দা যদি পাঁচ বেলা হাজিরা দিতে পারে, আল্লাহ আমাকে দুইটা হাত দিছে, আল্লাহ আমাকে দুইটা পা সুন্দর দিয়ে দিছে, দুইটা চক্ষু সুন্দরভাবে আল্লাহ তাআলা দিয়ে দিছে। একটা চক্ষু যার নাই তার কাছে জিজ্ঞাসা করো, মুসলমান ভাই, আপনার যে একটা চক্ষু নাই আপনার কাছে কেমন লাগে? ওই বান্দা চোখের পানি জড়াইবে আর বলবে, আমার মাওলা যদি দুইটা চক্ষু সুন্দরভাবে দিয়া দিতেন, আরেকটা চক্ষু দিয়া যদি আমি দেখতে পারতাম, তাহলে ডান দিকে দেখে বাম দিকে আমার ফিরানো লাগতো না, উভয় জায়গাটা আমি একসাথে আল্লাহর কুদরত আমি দেখতে পাইতাম। এই জন্য মুসলমান ভাই, কুরবানি শিক্ষার মধ্যে একটা শিক্ষা হলো নিজের আত্ম, নিজের অন্তরকে ঠিক করা, নিজের অন্তঃকরণকে একমাত্র আল্লাহ তাআলার জন্য তৈরি করা। কুরবানি দিলাম, ভালো কথা, কুরবানি আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার আত্মাকে আমি পরিশুদ্ধ করতে পারি নাই। তার মানে আমি কুরবানি করেছি ঠিক, কিন্তু আমার মূল আত্মাকে আমি ঠিক করতে পারি নাই। ঠিক কিনা জোরে বলে? যারা নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ধার ধারে না, মহল্লার ভিতরে দিব্য আরামে ঘুরতেছে, অন্য কোনো কাজের ভিতরে কোনো সমস্যা নাই, অন্য কোনো কাজের ভিতরে সময়ের কোনো অভাব নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত মসজিদে হাজিরা দিবে। আফসোস ওই মুসলমানদের জন্য যারা পাঁচ ওয়াক্ত মসজিদে ঠিক সময় হাজিরা দিতে পারে না। আফসোস হলো তাদের জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই, নিজেও নামাজ পড়ে না, সন্তানও নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না। এটা এটার নাম কি জিন্দেগি? এটার নাম কি জীবন? বলে এই জীবন তো কুকুর, শুকুর, শৃগাল তারাও এই জীবন পালন করতেছে, তাদেরও নামাজ পড়া লাগে না। যারা ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ, তাদেরও নামাজ পড়া লাগে না। আমি মুসলমান, আমিও নামাজ পড়ি না, তাইলে তার ভিতরে আর আমার ভিতরে তফাৎ রইল।
এই জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, মান আকামাহা আকামাদ-দ্বীন, যেই ব্যক্তি নামাজকে কায়েম করলো সে যেন দ্বীনকে কায়েম করলো। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি নামাজকে কায়েম করতে পারে নাই, ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, সে যেন দ্বীন ধর্মকে ধ্বংস করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকের জুমা থেকে ওয়াদা করে নেই, আল্লাহ যতদিন পর্যন্ত আমাকে বাঁচায় রাখবে, আল্লাহ যতদিন পর্যন্ত আমাকে সুস্থতার সহিত রাখবে, ততদিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আমি মসজিদে জামাত ছাড়া কখনো আদায় করব না ইনশাআল্লাহ। নিয়ত করতে হবে, চেষ্টা চালায় নিতে হবে। শুধু নিয়তের উপর নির্ভর থাকলে চলবে না, আমাকে চেষ্টাও করা লাগবে। জুমার নামাজ পড়ছি, আসর আসার আগে আগে আমার আসর নামাজের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। জুমা যেরকম ভাবে আল্লাহ তাআলার বিধান, আসরের নামাজও কি আল্লাহর বিধান, মোটেও কোনোটা থেকে কোনোটা কম নয়। হ্যাঁ, জুমার অতিরিক্ত ফজিলত আছে এটা ঠিক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের এক্সট্রা কি আছে? ফজিলত আছে। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়া সময়টাকে গুরুত্ব দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে, আল্লাহ রসুল বলেন এক নাম্বার পুরস্কার, দুনিয়াতে বান্দা যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত রিজিকের কোনো পেরেশান হতে হবে না। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পুরস্কার আর কি হতে পারে? আমার এটাই তো সবচাইতে বড় চাওয়া, এটাই আমার সবচাইতে বড় চাওয়া রবের থেকে, যে আমার রিজিকের মধ্যে যেন কোনো ঘাটতি না আসে। নামাজ পড়লে রিজিকে বরকত, নামাজের কোনো খবর নাই। নামাজ পড়লে রিজিকে বরকত, নামাজের কোনো খবর নাই। আফসোস মুসলমান, একটা ফ্যামিলির ভিতরে পাঁচজন সদস্য, পাঁচজনের বেনামাজি, কোনো নামাজের কোনো খবর নাই। আফসোস, বড় আফসোস, জোহরের নামাজের কোন পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই, কোনো নামাজই পড়ে নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজকে গুরুত্ব দেয় না, যে আল্লাহর বিধানকে গুরুত্ব দেয় না, তার মতো অবহেলাকারী দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য।
ইবাদত করতে গিয়া ইবাদত যদি তুমি ছেড়ে দাও, ইবাদত যদি তুমি ঠিক মতো না করো, এটার নামই হইল গুনাহ। গুনাহ মানে যেই টাইমে যেটা করার দরকার ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, আমি সেটা করি নাই মানে সেটাই হলো গুনাহ। আল্লাহ বলেন, ও বান্দা, গুনাহ যদি তুমি করো, এই গুনাহের মাধ্যমে তোমার উপর আমি আল্লাহর পক্ষ থেকে হয়তো আযাব আসবে, নয়তো পরীক্ষা আসবে। এই জন্য মুসলমানদের জন্য সবচাইতে করণীয় হলো আল্লাহর ইবাদত করে আল্লাহর পক্ষ থেকে ওই আযাবকে বিরত রাখা। কি বলেন, ঠিক কিনা? ইবাদতের মাধ্যমে আযাব দূর হয়। যেই এলাকা, যেই জনবসতিতে বেশি ইবাদত হয়, যেই ঘরে বেশি আমল হয়, ওই ঘরকে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে রাখে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলেছেন, কোন বান্দা যদি দৈনিক সকাল এবং বিকালে তিনবার এই দোয়াটা পড়ে, দুনিয়ার জমিনে যত ধরনের অনিষ্ট আছে, দুনিয়ার যত ধরনের বিষধর জিনিস আছে, দুনিয়াতে যত ধরনের পেরেশানি কষ্টদায়ক বস্তু আছে, সমস্ত বস্তু থেকে আল্লাহ বান্দাকে হেফাজত করে নিবে। সুবহানাল্লাহ। সকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়া যে পড়বে, আল্লাহ আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তাকে